হ্যালো গাইস, চলে আসলাম আরেকটি মিনি ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, এই জল ঠেঙিয়ে যাচ্ছি হচ্ছে একটু বাজারের দিকে। কি আর করা যাবে, এই বৃষ্টি, কন্টিনিউ বৃষ্টি, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে দিয়ে আমরা দুজন মিলে অতিক্রম করছি।
ওরে জল, ওরে জল।
কি করা যাবে বলো? আর এদিকেও বাজারে এত জল কাদা, বৃষ্টি হচ্ছে। এদিকে চলে আসলাম, আজকে দ্বিতীয় সোমবার করব, তার জন্য একটু ফল কেনাকাটি করতে। তো কি কি ফল নিচ্ছি তোমরাও দেখো আর সাথে থাকো।
চলে এসেছি। আর এতটা বাইরে জল দেখলেই কিছুটা ঝলক তোমাদের দেখালাম। আর চলো কি ফল নিয়েছি চলো দেখাই। আজকে কিন্তু একা হাতে অনেক রকম ফল আজকে বাজার করেছি, কারণ আজকে সোমবার, তো সেকেন্ড সোমবার করছি, দ্বিতীয় সোমবার। তো চলো তোমরা কে কে সোমবার করছো দ্বিতীয় সোমবার অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়েছি। তো চলো এবার দেখানো যাক ফলগুলো কি কি এনেছি।
তো এই দেখো, এখানে নিয়ে এসেছি কলা, কলা নিয়ে এসেছি। এদিকে আজকে অনেক কিছু নিয়ে এসেছি, একা হাতে অনেক কিছু। এই দেখো বেদানা নিয়ে এসেছি। এইদিকে দেখো লেবু, লেবু আজকে অনেক লেবু নিয়েছি, কারণ আমার ছেলেরা লেবুর রস করে দিই তো ওরা লেবুর রসটা খায়। এই দেখো আরেক প্যাকেট, 2 প্যাকেট লেবু। আর এদিকে আমার বরমশাইয়ের জন্য, উনি খেতে ভালোবাসে এটা, তো ভাবলাম পুজো দেওয়া হবে, খেতেও পারবে, তো আনারস নিয়ে এসেছি। আর এদিকে দেখো আরও আছে, আরও আছে, দাঁড়াও দাঁড়াও এখনও বাকি আছে। এইদিকে দেখো আজকে 3 প্যাকেট লেবু কিনেছি, 3 প্যাকেট। আর এদিকে দেখো, এদিকে পেয়ারা আছে আর আপেল আছে। আর দেখো অনেক কিছু কিনেছি, অনেক ফল বাজার করেছি আজকে। এত ফল বাজার করেছি একা হাতে, ভাবতেই পারিনি একা হাতে এত কিছু করবো। এই প্রথম আমি একা একা এত বাজার করলাম। তো যাই হোক, এই দেখো এখানে কিন্তু এই লেবুগুলো নিয়ে এসেছি, কিন্তু এই লেবুগুলোর পেছনে একটু হিস্ট্রি আছে। হিস্ট্রি বলতে গেলে এই লেবুগুলো সাইজগুলো দেখতে পাচ্ছ, এই লেবুগুলো সাইজগুলো একটু ছোটো, এই লেবুগুলো তুলনা থেকে এই লেবুগুলো একটু ছোটো, কিন্তু এইগুলো আমি অনেক কমে পেয়ে গেছি, তার জন্য নিয়ে নিলাম। কারণ আমার ছেলেরা তো খায় লেবু, তার জন্য এই লেবুগুলো নিয়ে নিলাম। তো এই লেবুগুলোর থেকে এই লেবুটা সাইজে একটু ছোটো আর টাকার অ্যামাউন্টটাও কম।
এই দেখো
2 রকমের লেবু নিয়েছি। এই লেবুগুলো চলো গুনি কটা লেবু আছে এখানে। তো আজকে অনেক কমে সস্তায় পেয়ে গেছি, এগুলো অনেক সস্তায় পেয়ে গেছি। মানে তোমরা যদি শোনো না, মানে একদম আকাশ থেকে পড়বে না, একটা ব্যাপার, গাছ থেকে পড়ার মতন। তো এই লেবুগুলো কিন্তু অনেক কমে হয়ে গেছে। তো চলো আমি গুনি কাউন্ট করি যে কটা লেবু আছে এখানে।
তো দেখো আমার কিন্তু স্নান করা কমপ্লিট। তো এখন আমি যাব পুজো দিতে, কারণ ঘড়িতে কিন্তু আর 5 মিনিট বাকি। তো ঘড়িতে কিন্তু আর 5 মিনিট বাকি, ওই দেখো। তো স্নান টান করা হয়ে গেছে, তো ফল তো দেখতেই পেলে ফল। আর এবার আমি ঠাকুরকে গুছিয়ে গাছিয়ে দেবো পূজা। তোমরা কে কে দ্বিতীয় সোমবার করছো অবশ্যই জানিও। আর শ্যাম্পু করলাম, কারণ কালকে তো একটু আমিষ জাতীয় কিছু খাওয়া হয়েছে, আজকে উপোস, তার জন্য আজকে মাথাটা একদম ধুয়ে ফ্রেশ হয়ে শুদ্ধ হয়ে তারপরে হচ্ছে পুজোর দিকে যাব। তো চলো যাই, কিছুটা ঝলক দেখাবো, সবটুকু শেয়ার করতে পারবো না। আর আজকে আমি খুবই দুঃখিত, কারণ আমি শাড়ি পরতে পারলাম না। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, তো আজকে শাড়ি পরতে পারলাম না, কারণ আজকে শরীরটা, কালকের থেকে শরীরটা খুবই খারাপ। তো কালকের থেকে শরীরটা একটু খারাপ, কালকে কিন্তু ঠিকভাবে আমি ভিডিওতে আসিনি, অ্যাক্টিভ থাকিনি বেশি। আর আজকে একটু শরীরটা বেটার ফিল করছি, তার জন্য আজকে উপোস থাকলাম। আর দ্বিতীয়ত আজ একটুখানি পারবো তোমাদের একটু ঝলক শেয়ার করবো ঠাকুরের। তো চলো এবার কথা না বলে যাওয়া যাক।
তো সো ফাইনালি কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। তা তোমরা কে কে দ্বিতীয় সোমবারটি করলে অবশ্যই জানিও। আমার কিন্তু পুজো কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদের একটু শেয়ার করি আমার আজ এই সিংহাসন ঠাকুরকে কেমন করে সাজানো হয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে অন্য কোনো ভিডিওর সাথে।